কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ডের কার্যালয়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কর্মী সমাবেশকে লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। এতে আতঙ্ক ছড়িয়েছে পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে। ঘটনার পর পরিদর্শন করেছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে কারা এবং কেন এ ঘটনা ঘটিয়েছে তা জানা যায়নি, কারণ উদ্ঘাটনের কাজ করছে পুলিশের একাধিক টিম। পুলিশ ও পানি উন্নয়ন বোর্ড সূত্র জানায়, রোববার দুপুর 1:30টার দিকে কুষ্টিয়া পানি উন্নয়ন বোর্ড কার্যালয়ের সামনে সীমানা প্রাচীর সংলগ্ন এলাকায় হঠাৎ করেই 2 রাউন্ড গুলির বিস্ফোরণ ঘটে। এতে আতঙ্কিত হয়ে পড়েন কার্যালয়ের সকল কর্মকর্তা কর্মচারীরা। পাশেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় সমাবেশ চলছিল, তাদের মধ্যেও আতঙ্ক ছড়ায়।
ঘটনাটা ঘটছে 1:30টার দিকে। আমি এখানে ডিউটি অবস্থায় ছিলাম। হঠাৎ পিছন দিকে আর কি একটা দুটো আওয়াজ হয় পরপর, ঠিক আছে? আওয়াজ একটা আতঙ্ক ছড়াই যায়। পরে আমি ওখানে যাই, যাওয়ার পরে কাউরে পাই নাই। ওইখানে আর কি ওই দেওয়ালের ওই পাশ থেকে কিছু বাচ্চা আর কি ওই গুলির খোসাটা এদিকে ফেলায়। পরে ওইটা আনলাম, পরে সবাই আর কি দেখা দেখি হলো এই পর্যন্ত। যে এখানে মনে হচ্ছে বলতে এখানে তো সমাবেশ হচ্ছে, ঠিক আছে, মিটিং হচ্ছে, মিটিংয়ের ভিতরে আর কি এটা গুলি করছে, মানে ওই আওয়াজটা আসছে, ঠিক আছে, তো ফায়ারটা হয়েছে। তো এখন আমরা তো দেখতে পাই নাই যে এদিকে মুখ করে করছে কি ওখানে কীভাবে কি হয়েছে, ঠিক আছে, দেখা যায় নাই। এটা তো কোথায় ভাঙে পড়ছে এটা আমি বলতে পারলাম না।
আমাদের এখানে আসলে সিবিআইয়ের পক্ষ থেকে একটা সমাবেশ চলমান অবস্থায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা তখন নামাজরত অবস্থায় ছিলাম। তখন হঠাৎ করে শুনতে পাই যে দুইটা গুলির শব্দ হয়। আমরা এটা প্রিলিমিনারি মনে করছিলাম হয়তো অন্য কিছু। পরবর্তীতে আমরা দেখি যে আসলে এটা একটা গুলির খোসা আমাদের এই ক্যাম্পাসে পড়ে থাকে, সেটা আমরা উদ্ধার করি এবং তৎপ্রেক্ষিতে আমরা জেলা প্রশাসক এবং পুলিশ প্রশাসনকে অবহিত করা হয় এবং তাৎক্ষণিক ব্যক্তিতে তারা পুলিশ এখানে মোতায়েন করেন এবং তারা ইনভেস্টিগেশন করে দেখছেন এই বিষয়টা আসলে কে বা কারা সংগঠিত করলো এবং উদ্দেশ্য কি এবং কেন তারা এটা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, সেগুলো পুলিশ প্রশাসন আছেন, তারা এটা যাচাই বাছাই করবে, দেখবেন এবং দেখার পরে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে তারা আশ্বস্ত প্রদান করছেন। কারণ এখানে যারা আসছেন, ঢাকা থেকে আসছেন, তারা একটা মতবিনিময় করার জন্যই আসছেন। মূলত ইতিপূর্বে যারা ছিলেন এবং বর্তমান যারা কাজ বাস্তবায়ন করতেছে, আসলে তাদের সাথে একটা মতবিনিময় করা, সুন্দরভাবে অফিসকে পরিচালনা করা এবং যারা আমাদের যে পানি উন্নয়ন বোর্ড আছে সেটা উন্নয়নমূলক কাজে তারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা এবং দেশের কাজের জন্য তারা মনোনিবেশ করে, 5 তারিখের পরে যেন আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এই জন্য তারা আসলে আসছে মতবিনিময় করার জন্য। এটা আমাদের সাথে কোনো আসলে এই ধরনের ঘটনা ইতিপূর্বে ঘটেনি, হঠাৎ করে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এখন কি কারণে ঘটছে এটা আসলে তদন্ত না করে আসলে এটা ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যাবে না।